সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যেহেতু এটা আমাদের বিজনেস, সবাইকে তো আর একদম পাইকারি রেটে করা যায় না, বুঝো না?
আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি মোহাম্মদ শাকিল হোসেন, ঢাকা ফার্মগেট থেকে বলছি।
তোমারে দিলাম, তুমি তোমার আম্মুরে নিয়ে আসো দূর থেকে। আমরা এক পাশে গত পরশু দেওয়া করছি পঁয়ত্রিশ হাজার এক পাশে, তোমার দুই পাশ করে দিচ্ছি।
যে পেশেন্টকে দেখতে পাচ্ছেন মনে হচ্ছে এক পাশে প্রবলেম, অন্য পাশে একদমই নর্মাল। তবে দুই পাশ সমান করার স্বার্থে আমরা দুই পাশেই অপারেশন করব।
তোমার প্রবলেম আছে,
এক পাশে বেশি আছে, এক পাশে খুবই কম।
ইনশাল্লাহ আমরা আমাদের যত চেষ্টা করলাম। জাস্ট কেউ করতে চাইলে বললো যে আমরা দুই পাশে চল্লিশ হাজার টাকা নিচ্ছি।
তবে ওনার চাওয়া ছিল দুই পাশ করে যাতে সমান করে দেওয়া হয়।
এক পাশ ছোটো ছিল, এক পাশ মিডিয়াম, এই হলো কাহিনী, ঠিক আছে?
সবার প্রথমেই বলে রাখি, সমান হওয়া এবং না হওয়া আপনার বডি মাসেলের উপর নির্ভর করবে, দুই পাশের মাংসপেশির গঠন কেমন তার উপর নির্ভর করবে।
কোনোভাবেই কাউকে হতাশ করার দরকার নেই। আমাদের ওষুধ টষুধ খাইছো?
আমরা সর্বোচ্চ চেষ্টা করব কি পরিমাণে গ্ল্যান্ড বের হয়েছে আপনারা দেখতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস দিবেন, দিয়ে দেওয়া হবে।
কোনো ওষুধ দেয়নি? ঠিক আছে, সমস্যা নেই। এই যে গ্ল্যান্ড এই পাশে চলে আসছে,
এইখানে দিলে ভিডিওটি ব্লার করে দিতে হবে অথবা এইটিন প্লাস কন্টেন্ট করে দিতে হবে। তো যদি কেউ দেখতে চান কতটুকু গ্ল্যান্ড বের হয়েছে, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন।
ঠিক আছে, দুই পাশ করে দিলে সমান হয়ে যাবে না।
এছাড়াও আপনারা অপারেশন করতে চাইলে, অপারেশন বিষয়ে জানতে চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে এই নাম্বারে এস এম এস করলেই আমি বলে দেওয়ার চেষ্টা করব।
এইভাবে তো কিছুই নাই, এইভাবে ধরলে বোঝা যায় কত বড় গ্ল্যান্ড। গ্ল্যান্ড আছে, এটা চাকা সাদা একটা গ্ল্যান্ড বেরোবে দুই পাশে গ্ল্যান্ড, চাকা সাদা, চিতই পিঠা দেখছো না, ওরকম চিতই পিঠার মতো বেরোবে, গোল আকৃতি, একদম সাদা, হলুদ হবে না এটা, এই যে এটা একদম সাদা বেরোবে, সাদা, হ্যাঁ সাদা গ্ল্যান্ড এই পর্যন্ত।
তো আপনারা সবসময় আমাকে বলেন যে ভাই কাটাছেঁড়া কেন দেখান না। আসলে এই চ্যানেলটা দাঁড় করতে আমার অনেক বেশি সময় লেগেছে, প্রায় আট থেকে নয় বছর। তো আমি আমার এত মেহনতের জিনিসটা নষ্ট করতে যাচ্ছি না, এই কারণে কাটাছেঁড়া দিচ্ছি না।
এটা যে মহিলা গরু জবাই করলে যে উলান থাকে না, উলানের যেরকম সাদা সাদা, এটা ঠিক একই রকম সাদা, এই পুরোটাই যে পর্যন্ত আনাম পিঠার মতো বিস্তৃত।
গতকালকেও শর্টস দিয়েছি কিভাবে গ্ল্যান্ড বের করে ওটা দেখানোর জন্য। তো এই যে ওনার প্রবলেমটা দেখতে পাচ্ছেন, গ্ল্যান্ড কিন্তু এক পাশ দিয়ে স্পষ্ট বোঝা যাচ্ছে যে বের হয়ে আসতেছে, অলমোস্ট সাইডে চলে গেছে।
ঠিক আছে, আল্লাহ ভরসা।
অন্য পাশে গ্ল্যান্ড কিন্তু একদম নেই বললেই চলে, সামান্য আছে, ওটা আমরা সমান করে দিব।
আসলে এর কিন্তু এখন বোঝার উপায় নেই কোন পাশে বড় ছিল কোন পাশে ছোট, একদমই অ্যাকুরেট সমান লাগতেছে।
রেজাল্ট আপনাদের সামনে। প্রাথমিক একটি অবস্থা, দুই লিটারের বেশি স্যালাইন দেওয়া হয়েছিল, যার অংশ বিশেষ এখনও ভিতরে আছে, যেটা আস্তে আস্তে পাইপ দিয়ে বের হয়ে যাবে এবং অলরেডি বের হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
তো আশা করি এখানে ওইভাবে বোঝার সুযোগ হবে না, আস্তে আস্তে যখন মিলে যাবে দেখতে অনেক ভালো লাগবে। যদিও একশো পার্সেন্ট সমান হবে না, উনিশ বিশ আঠারো বিশের তফাৎ থাকবে, ওটা পারবেন না, ওটা মাংসের গঠন আছে আপু, কারণ উনিশ বিশ আঠারো বিশের তফাৎ সবসময় বিরাজ করবে সব সময়।
ড্রেন টিউবটা যদি মাঝখানে দেওয়া হতো বা উপরে দেওয়া হতো তাহলে পরিপূর্ণভাবে পানিটা বের হতো না। ড্রেন টিউবটা নিচে দেওয়ার ফলে পানিটা ইজিলি বের হচ্ছে। যদি পরিপূর্ণ ড্রেন না হয়, প্রপারলি ড্রেন না হয়, তাহলে ইনফেকশন হওয়ার চান্স অনেক বেশি।
এটা হয়তো বা দ্বিতীয় পক্ষ কেউ বুঝবে না, তবে উনি বুঝবে, কারণ আমাদের মাংসের গঠন দুই পাশে সমান থাকে না।
ড্রেন পরিপূর্ণ না হলে ইনফেকশন হতে পারে, বিষয়টা মাথায় রাখবেন।
হ্যাঁ, যদি সমান থাকে তাহলে অনেকটা কাছাকাছি চলে আসবে, এটা আমরা তিন দিন পরেই দুই দিন পরেই বুঝতে পারবো, একটা আইডিয়া পাবো।
সেই কারণেই আমরা রিস্ক ফ্রি কাজ করার চেষ্টা করি যাতে আমার পেশেন্টের কোনো ক্ষতি না হয়।
তো ভালো হয়েছে, দুই পাশ করে সুন্দর হয়েছে, মিলে গেছে।
আমার একটু ভুলের জন্য আপনার ক্ষতি হবে এটা আমরা কখনোই চাইব না।
এ পাশেও গ্ল্যান্ড ছিল, একটু কম ছিল, ওই পাশে যেমন বেশি ছিল এ পাশে কম, তবে ছিল, এবং বের করে ফেলায় দুইটা অনেক সুন্দর হয়েছে, অ্যাকুরেট, দেখতেও ভালো লাগতেছে।
সবচাইতে সুন্দর এবং সবচাইতে উপযোগী যেটা, সেটাই আমরা চেষ্টা করব। সো আপনাদের সামনে জাস্ট প্রাথমিক অবস্থা দেওয়া হলো, চূড়ান্ত ফলাফল পেতে অবশ্যই অবশ্যই সময় লাগবে।
এবার করে ফেলেন, বুকে হাত দিও না, চাপ দিও না, পানি বেরোচ্ছে, বুকে হাতাহাতি দরকার নেই।
এই সময়টা ধৈর্য সহকারে নিতে হবে। এই সময়ের মধ্যে বুক শক্ত মনে হবে, অবশ মনে হবে, ভার ভার চাকা চাকা গুটি গুটি মনে হবে, তবে আস্তে আস্তে চলে যাবে।
হ্যাঁ, এখনো বুকে পানি আছে, কিন্তু এই যেগুলো ভরা পানি, এগুলোতে পানি, এই যে এই সাইডগুলো পানি, এই পেটে পানি, পানিগুলো আস্তে আস্তে অ্যাবজর্ব হবে, টিপাটিপি করা যাবে না ভাই, এনে ফোলা ফোলা বলা যাবে না, বুকটা অবশ, এখানে বুকটা ভার মনে হবে,
স্যালাইন পানিগুলো বুকের উপরের অংশে সাইডে চলে গেছে, এগুলো সময়ের সাথে সাথে আস্তে আস্তে বের হবে।
চাপ ফিল হবে, একটু ভালো লাগতেছে না, কারণ তুমি বুকটা ফিল করতে পারো না।
ইনশাআল্লাহ পরিপূর্ণ একটি ফলাফল আসতে কয়েক মাস সময় লাগবে এবং এই সময়ের পরে কখনো মনেই হবে না অপারেশন করেছে।
যদি বুকটা ফিলই করতে পারতা আমরা কাজ করতে পারতাম পারতাম না, কিন্তু অবশ করা হয়েছে।
আপনারা যারা চিকিৎসা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওষুধের রিয়াকশনটা কমে গেলেই হালকা হয়ে যায়, ঠিক আছে? এখন একটু রেস্ট করো, ঘুমাও।
সবচাইতে বেস্ট একটা সেবা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এখন তো বাজে পাঁচটা, সাতটার দিকে রেস্ট করে দেবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।